ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধুর যে বাসভবন এটিকে গুলডোজার দিয়ে রীতিমতো হয়েছে এবং মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এবং এই যে ধ্বংসযজ্ঞ এটিকে রীতিমত উৎসবে পরিণত করার জন্য হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত ছিল এবং সঙ্গীতকালীন বাংলাদেশে যে বহু মতের লোকজন বসবাস তাদের মধ্যে যারা বঙ্গবন্ধু বিরোধী শেখ হাসিনা বিরোধী আওয়ামী লীগের যে শাসনাম সেই শাসনামে দ্বারা নিঃসেষিত এবং কিছু কিছু মানুষ রয়েছে যারা সবসময় যে কোনো ধ্বংসযোগ্য দেহে তারা তালি দেয় এরকম অসংখ্য লোক সেখানে উপস্থিত ছিলেন এবং তারা উল্লাস ধ্বনি দিয়েছেন সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং শেখ হাসিনা এবং তার পরিবারের গোষ্ঠী উদ্ধার করেছেন আবার ওখানে যারা উপস্থিত তারা কেউ কেউ সেখানে গণ টয়লেট বানানোর কথা বলেছেন কেউ মসজিদের কথা বলেছেন কেউ আবার জুলাই আগস্ট বিপ্লবের যে শহীদান তাদের বাসভবন নির্মাণের কথা বলেছেন তো এই পর্বটি এখানে শেষ হয়ে গেছে তারপর দ্বিতীয় যে অংশটি ঘটেছে সেটি হল শেখ হাসিনার স্বামীর ভবন বা বাসভবন ধানমন্ডিতে সুধা সদন নামে যেটি পরিচিত সেখানে আগুন লাগানো হয়েছে সেখানে ধ্বংসযোগ্য আহ এখনো পর্যন্ত আমি যে ভিডিওটি করছি ছয় তারিখ বিকাল তিনটার সময় এরকম সেখানে গোল্ডেজার লাগিয়ে পর্যন্ত ভাড়া হয়নি ইতিমধ্যে যে খবরটা আমরা পেয়েছি সেটা হলো সারা বাংলাদেশে অনেক জায়গাতে বিশেষ করে বরিশালে নামু তারপর আব্দুল সেনিয়া সাহেবের যে পারিবারিক বাসভবন যেটি দাবুদ হাসান এবং তার ছেলে সাবেক সাদিক আব্দুল্লা থাকতেন সেখানে বুলডুজার বা ভেকু লাগে সেটিকে ভেঙে চুপ মার করে দেওয়া হয়েছে এর বাইরে আহ যেটি হয়েছে সেটা হলো মাহবুল আলম হানিফ পুষ্ঠের তার যে বাসভবন সেটাতেও ধ্বংসযজ্ঞে চালানো হয়েছে এবং আজকে ফেসবুকে দেখলাম সত্য মিথ্যা জানি না জনাব আবায়দুল কাদের বাড়িতেও একই রকম আহ ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে বা হবে এরকম কথাবার্তা এরপর এই যে যা কিছু হয়েছে এটা নিয়ে মানুষের মধ্যে যারা কর্মকান্ড করেছে তাদের মধ্যে একটা ঈদের উৎসব বা আমেজ ক্লাস হচ্ছে এবং তাদের সাহস এবং শক্তি অতীতের যে প্রশ্নের চাইতে এখন এবং তারা এই তাদের কাজের সফলতা তারা বাংলাদেশ দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে চায় ফলে আওয়ামী লীগের যে দোষর রয়েছেন যারা গত পনেরোটি বছর ধরে মানুষের বিরক্তি মানুষের অশ্রদ্ধা এবং মানুষের বদলা উপলক্ষ্য ছিলেন

বাড়ি ঘরকে টার্গেট করে যদি আগামী এক সপ্তাহের মধ্যে এইভাবে আক্রমণ চলে এটাকে আপনি কি বলবেন দ্বিতীয়ত সেই যে বঙ্গবন্ধু বাসভবন বত্রিশ নম্বরে যারা ধ্বংসযোগ্য চালিয়েছেন তাদের একটা সুন্দর ছিল যে তাদের পরবর্তী টার্গেট হল টুঙ্গিপাড়া তারা ঢাকা থেকে সদর বলে টুঙ্গিপাড়া যাবেন এবং টুঙ্গিপাড়াতে গিয়ে বঙ্গবন্ধুর যে বাসভবন সেটি ভাঙচুর করবেন এখন পর্যন্ত তার মাজার বা তার যে কবরস্থান এটি ধ্বংস করার কথা বলা হয় তবে ওখানে দুটো বাড়ি রয়েছে একটা হলো বঙ্গবন্ধুর কর্তৃক বাড়ি আর তার পাশেই শেখ হাসিনা তার বসবাসের জন্য একটি নতুন বাড়ি নির্মাণ করেছে সেই বাড়ি এর বাইরে সেখানে শেখ সেলিম সাহেবের বাড়ি আছে পরশ তাপসের বাড়ি আছে তো এই যে টুঙ্গি পাড়াতে যদি ঢাকা থেকে যদি হাজার হাজার মানুষ বাস ট্রাক ধরে সেখানে যায় তো সেই পরিস্থিতি আগামীতে কিভাবে সামাল দেওয়া হবে সেটি নিয়ে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চিন্তা ভাবনা করবেন এখানে আমি আমার আলোচনাকে দুটো অংশে আমি বিভক্ত করতে চাই প্রথম অংশ এই যে ঘটনাটা এই ঘটনাটা কেন এক নম্বর তার প্রকৃতিগত কারণে এই ঘটনা ঘটেছে আহমদের শাসন আমলে এখন বহু স্থাপনা ধ্বংস করেছেন এবং বহুজনের স্থাপনা ধ্বংস করার চেষ্টা করেছেন এবং অসংখ্য মানুষের অভিশাপ চোখের পানি তাদেরকে গ্রাস করেছিল বেগুন দিয়ার বাড়ি ভাঙার কথা আমরা সবাই জানি এবং আমি একদম মানুষ আমার বাড়িটিও দু হাজার বাইশ সনে ভেঙে একেবারে মাটির সঙ্গে গুলিয়ে দেওয়া হয়েছে তো

সে রীতিমতো মানসিক ভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং এখনো পর্যন্ত তার সেই মানসিক যাকে বলা হয় অসুস্থতা রয়ে গেছে দ্বিতীয়ত আমার যে ঘরে সেই থেকে আজ অনেক মূল্যবান জিনিসপত্র সেখানে ছিল টাকা করি সোনা গহনা অনেক কিছু ছিল তো সেইগুলো লুটপাট করার জন্য বিশেষ লোকদেরকে ভাড়া করে আনা হয়েছিল প্রায় একশো দেড়শো লোককে ভাড়া করে আনা হয়েছিল এবং গুলবাজারের সাথে আবার হাতুড়ি দিয়ে এই বাড়ির বিট পাথরটি ভাঙার জন্য আরো একশো দেড়শো লোক ভাড়া করে আনা হয়েছিল এবং পুরো ঘটনা ঘটানোর জন্য প্রায় দুই তিনশো পুলিশ সেখানে দাঁড় করে রাখা হয়েছিল একজন ম্যাজিস্ট্রেট ছিল ডিএমও ছিল এবং তৎকালীন ডিসি যে ছিল তার লোকজন ছিল ফলে দু হাজার বাইশ থেকে আজ পর্যন্ত আমি বলতে সাহস পাইনি যে ওই আমার কত টাকা লুট হয়েছে কত ঘড়ি স্বর্ণ সেখান থেকে লুটপাট করা হয়েছে এবং যখন এক মিনিটে লুটে সে সেখানে এক কাপড়ে আমার মা পঁচাত্তর বছরের বৃদ্ধা মা যার অনেক স্মৃতি বাড়িতে খেয়ে আমরা ওখানে আমাদের ভাইদের জন্ম হয়েছে আমাদের বিয়ে হয়েছে আমাদের সন্তানদের জন্ম হয়েছে তো এই স্মৃতিগুলো আমাকে কিভাবে রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে যেটা এখন আমি স্মরণ করলে পাগল হয়ে যাই কিন্তু তারপরেও আমি কখনো বদুয়া দেখিনি আমি সবসময় চেয়েছি যে আমার মতো যারা কষ্ট পেয়েছে আল্লাহ যেন এই কষ্ট অন্য মানুষকে না দেয় কষ্ট খুব বেশি না প্রায় এক বছর আমরা রীতিমতো ঘুমাতে পারি এরকম আমার মতো যারা হাজার হাজার মানুষই সারা বাংলা ভেসে গেছে যারা আওয়ামী রেজিমরা নানাভাবে অপদস্থ হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তখন ওই সময়টিতে আমি বলেছিলাম সেই দু হাজার তেরো চোদ্দ সন থেকেই আমার কিন্তু আমি বলেছিলাম যে বেগুন বাড়ি ভাঙার যে সিদ্ধান্তটি এটি রং সিদ্ধান্ত এটি শুধু আগামীতে যখন ক্ষমতা আস পেয়ে বিএনপি বা ক্ষমতার পট পরিবর্তন হবে তখন বত্রিশ নম্বর এবং সুদা রক্ষা পাবে না শেখ হাসিনার জমানাতে এই কথাগুলো বহুবার আমি লিখেছি এবং বলেছি এবং একটা সময় যখন সিদ্ধান্ত হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজার যেটি রাশি ওটা ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে তখন আমি বলেছিলাম যে এই কাজটি দয়া করে করবেন না এটি হারাম এটি কবির গুণ এবং এই কাজ যদি করা হয় আগামী বঙ্গবন্ধুর মাজার কিন্তু আক্রমণ চালানো হবে যা যারা ক্ষমতায় ছিলেন তারা কখনোই অন্য কারো কথা শুনেন না তাদের মতের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে এবার তাদের চিন্তা মানুষের বাইরে কি করে কথাবার্তা বললে তাদেরকে তারা গণসূত্র হিসেবে ধিকার জানায় তাহলে আমার অবস্থা আওয়ামী লীগে তখন ওইরকমই ছিল তো আজ আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে এখানে শত শত কোটি টাকা জাতীয় সম্পত্তি যেভাবে ধ্বংস হচ্ছে তার সঙ্গে সঙ্গে মানুষের মন এবং মনে যে বিষক্রিয়া তৈরি হচ্ছে এবং জিহাংসা প্রতিহিংসা যেভাবে তৈরি হচ্ছে তাতে করে আমাদের সমাজ আগামী কম করে পঁচিশ থেকে তিরিশ বছর এই জিঘাংসার যে ফল বা বিষ এটি আমাদের সমস্ত বহন করতে হবে এবং এখন যারা এই কাজগুলো করছেন এই কাজগুলো করছে এই কাজগুলো করেছেন আর এখন যারা এই কাজগুলো করছেন তারা আগামী দিনগুলোতে খুব সুখে শান্তিতে থাকবেন ইতিহাস কথা বলে না এই হলো সবসময় ভুলে ফিরে একই জিনিসপত্র ঠিক কর্মের একটা সমান প্রতিক্রিয়া আহ যাকে বলা হয় ঘটে আগামীতে যদি বিএনপি বা আওয়ামী লীগ যারা এই ক্ষমতা আসুক তারা যদি আসলে এই ঘটনাটিকে ক্ষমা করে দেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন সমাজে যে বিশৃঙ্খলা আগামী দিনগুলোতে অক্টোপাসের মতো আটকে দেবে যা কিনা আমাদের এই জাতিটিকে বহুলাংশে পিছিয়ে দেবে এটি আগামী দিনের জন্য একটি ব্যাড সিগন্যাল দ্বিতীয় যে বিষয়টি হয়ে গেছে সেটি হলো মন্দ কাজ এটি একটা ভাইরাসের মতো বন্ধ গাছ এটি বাতে থাকে কাজেই এই যে জিনিসগুলো ঘটছে বা ঘটে ঘটতে যাচ্ছে সেই বিষয়গুলোর রাষ্ট্র কেন অসহায় এবং রাষ্ট্রভাবে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না যেমন শেখ হাসিনা বেগম জিয়া বাড়িটি ভেঙে ফেলেছে এখন সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্তে রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে করা হয়েছে ফলে সেখানে কিন্তু মব হয়নি বিশৃঙ্খলা হয়নি এবং ওটার সূত্র ধরে বিএনপি অন্য কোনো নেতাদের বাড়িতে কিন্তু আক্রমণ চালানো হয়নি বিএনপির লোকজন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে আক্রমণ চালায়নি তো এই যে বর্তমান জমানাতে যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা যদি মনে করেন যে কোনো রায়কে মেনে নিয়ে তাদের বঙ্গভবনকে গুড়িয়ে দিতে হবে তারপরে বঙ্গভবনকে গুড়িয়ে দিতে হবে উত্তৃষ্ণ প্রতি গুড়িয়ে দিতে হবে রাষ্ট্রীয় গুবুজার ব্যবহার করে ভেকু ব্যবহার করে তারা যদি এই কাজগুলো করতেন তাহলে কি হতো ঘটনাটা

এটা সংযুক্ত করে দেয়া আছেlast এই যেprojectId যুগে কারাকারা এখানে গিয়েছেন কি কি কর্ম করেছেন কি ভাবে হয়েছে সবকিছু রেকর্ড এটি দেশ দেশবিদেশে ছড়িয়ে হয়েছে তবে এই রেকর্ডগুলো যখন যে যেভাবে দেখবেন তার মনে মুক্তি তখন উটেন্সন জিhandleChange জাগ্রত হয়ে যাবে কারণ যা কিছু হয়েছে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি আমরা পূর্ণ করতে পারব না কিন্তু এই ধরনের প্রতিদান আর না হয় সেহেতু রাষ্ট্রকে এগিয়ে আসার সাথে সরকারকে কি আশা উচিত আর এখানে বাংলাদেশে আর এই কোন বড় দুর্ঘটনার মাধ্যমে পাটলে পাটের গুদামে জুট মিলে তারপরে টেক্সটাইল মিলে একটা আগুন আহ দেওয়া হচ্ছে এবং সেই আগুনের প্রেক্ষিতে কিন্তু ভারতে আহ ভারতের মধ্যে বলে এই ঘটনাগুলো ঘটিয়েছে কিন্তু আলটিমেটলি দেখা গেল যে পাকিস্তান কেন্দ্রীয় সরকার এই শাসন শাসন ওই যে এসেছে এইট এখন পর্যন্ত কিন্তু পাকিস্তান সেই সামরিক শাসনের ভবিষ্যৎ থেকে বেরোতে পারেনি তো কাজেই আমরা যদি একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে এগুই এবং আমাদের ভারত যদি একটি সামরিক শাসন বিভিন্ন মেয়াদে চলে আসে তাহলে আলটিমেটলি আসতে যেগুলো আসে সেগুলো আসে